আহ
কেমন লাগলো?
খুব সুন্দর, তোমার হাতে তো জাদু আছে গো, জাদু হাত।
কই এদিকে আসো, তোমার ঘাটটা একটু টিপে দিই।
আমার সুরসুরি লাগে, সুরসুরি লাগে আমার।
হ্যাঁ কিছু হবে না, আসো না আসো না। তুমিও না পুরো বিজলি বৌদির মতন গায়ে হাত দিলেই বলো পুরো বিজলি বৌদির মতন গায়ে হাত দিলেই বলো।
ও কার মতন গো? বিজলি বৌদির মতন। তোর আজকে বিজলি বৌদি কোথায় কোথায় সুরসুরি আছে আমি আজকে দেখব।
কি গো আজকে ঘর বাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু ব্যাপার আছে নাকি? তোমাকেও খুশি খুশি লাগছে। বাবা
কেন বলো তো? আজকে আমার বান্ধবী আসবে,
কি বলছো গো? কি এসে?
তোমার প্রিয় বিজলি বৌদি আসবে।
ওরে সাবাস, কি বলছো, এত সুখবর এত লেট করে দিচ্ছ।
তুমি যাও যাও চানটা করে আসো আজকে, তাহলে তাড়াতাড়ি যাও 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 তাড়াতাড়ি চান করে আসো, বিজলি বৌদি চলে আসবে আবার।
এ যাকে তাকে বাড়িতে আসতে বারণ করে দেবে, ঠিক আছে? তোমাকে বারবার বলেছি যাকে তাকে বাড়িতে ডেকে নিয়ে আসবে না। হ্যাঁ ফালতু খবর, যাকে তাকে বাড়িতে ডেকে নেবে। ভেবেছি সারা শীতটা আমি না চান করে কাটিয়ে দেবো, একে ওকে ডেকে নিয়ে এসে আমাকে চান করতে বলে, ধরুন ভালো লাগে না, জ্বালা যন্ত্রণা যত সব আমার।